বন্ধুরা, এই চার্জারটি আমি কিনেছিলাম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। আমার ফোনের চার্জারটা হারাই গেছে, তারপরে এই চার্জারটা নেওয়া। তো এটা এক থেকে দেড় মাসের মতো ইউজ করছি, তারপরে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, কাজ করে না, চার্জ হয় না। তো খুলে দেখবো এটার ভিতরে কি আছে। আর অরিজিনাল যে চার্জারটা ছিল সেটাও ওয়েট অনেক বেশি ছিল, এটারও অনেক ওয়েট। তো এই জন্য আমি বিশ্বাস করে নিয়েছিলাম। দোকানদার ভাই আমাকে বলছিল এটা অরিজিনাল চার্জার, কোনো সমস্যা নাই। তো এখানে এম্পিয়ার, ওয়াট সব কিছু ঠিক আছে। তো আমি এটা খুলবো, খুলে দেখবো যে এর ভিতরে কি আছে, কারণ অরিজিনাল যে চার্জারগুলো এগুলো তো ওয়েটফুল আছে, ভিতরে অনেক কিছু দেয়। আর এটা কি দিয়ে তৈরি করা হয়েছে সেটাও দেখবো। এটা একটু খুলে নেব। তো এটা ভালো করে আঠা দিয়ে লাগানো, তো সেজন্য খুলতে একটু কষ্ট হবে। তারপর আমি ট্রাই করি, দেখি ভিতরে কি আছে। তো মোটামুটি ভালোই শক্ত। তো উপরে প্লাস্টিকটা মোটামুটি ভালো, অনেক মোটা। তো ভিতরে যে কি আছে সেটাই দেখার বিষয়। খুলে ফেললাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট একটি সার্কিট। দেখুন, মানে কি বলবো, এত বড় প্রতারণা আসলে মেনে নেওয়া যায় না। এই ছোট একটা কি বলে এটাকে, মানে দেখেন এটা পুড়ে কি হয়েছে, ভিতরে অনেক শব্দ হয়েছিল, যার ফলে আমি খুলে ফেলছিলাম। দেখুন এই যে এগুলো কি গ্লাসের গ্লাসের টুকরা, সেগুলো দিয়ে ওয়েট বানানো হয়েছে। আচ্ছা, আমি এগুলো বের করে নিচ্ছি, একটু আপনাদের দেখাই। দেখুন গ্লাস, মোটা গ্লাস, দুই প্রান্তে দুইটা গ্লাস দিয়ে ওয়েট বাড়ানো হয়েছে। মাঝখানে ছোট একটি সার্কিট দিয়ে দেয়, দিয়ে অরিজিনাল বলে চালিয়ে দেয়। আমরা কত প্রতারিত হব বলেন? কি আছে এই চার্জারের ভিতরে? কিছুই নাই তেমন। এই জন্য তো অনেক স্লো চার্জ হইতো। এতগুলো টাকা নিল কিন্তু কোনো কাজে লাগলো না। আচ্ছা, আমার কাছে একটি নর্মাল চার্জার আছে বাটন সেটের, এই চার্জারটা খুলবো। এইটার ভিতরে যে সার্কিটটা কেমন আর ওইটা কেমন হবে আমি একটু দেখবো, আপনাদের একটু দেখাই। দেখেন এভাবে হইলে কীভাবে কি করব বুঝতেছি না। টাকা পয়সা যদি সব হাতিয়ে নিয়ে যায় এই কোম্পানিগুলো। দেখুন এটা সামান্য একটু একটা বাটন চার্জার, এটা কতগুলো পার্টস দেওয়া এখানে দেখছেন, অনেকগুলো পার্টস দেওয়া সামনে দেখেন। আর এটা কি আছে? এটা যে আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকা নিল চার্জারটা, আর এটা তো একশো টাকা চার্জার। দেখেন একশো টাকার জিনিস তো ভালো তাহলে।
দেখে এখানে সবকিছু ডাবল ডাবল দেওয়া আছে, আর ওইখানে নাই বললেই চলে। কতই যে মজুমভাবে পার্টসগুলো দেওয়া হয়েছে, পিছনে ছোট ছোট অনেক কি বলে এগুলো আইসি নাকি এগুলা দেওয়া হয়েছে। মানে পুরাই একটা দুই নাম্বারই, দুই নাম্বারই না ছয় নাম্বারই কি বলবো বলেন। মানুষকে এভাবে ঠকানো আসলে ঠিক না।